গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় দেবগুরু বৃহস্পতির জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামী কয়েক বছর কয়েক মাস ধরে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে শনির সাড়ে সাতির প্রথম অধ্যায় চলার কারণে আপনারা যে বিশেষ এক দুর্মুহূর্ত কাটিয়ে এলেন, আপনাদের যে পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক দিক থেকে প্রত্যেকটি দিক থেকে যে আপনারা সবসময় একটা বিশেষ বাধা প্রাপ্তি ঘটিয়ে চলছিলেন, আপনারা আপনাদের ক্ষেত্রে প্রত্যেকটা যে কাজে যাচ্ছেন সেই কাজে অসল অসফলতা হচ্ছেন, কোনো মতেই আপনারা উন্নতি সাধন করতে পারছেন না। এই সকল যে দুর্মুহূর্ত আপনারা কাটিয়ে এলেন, বিশেষ করে আপনাদের যে সম্পর্কের জায়গাটা আপনারা প্রতারণা লাঞ্ছনার শিকার হয়ে চলছিলেন, সম্পর্কের মাঝে ঘনিষ্ঠতা ছিল না একেবারেই, সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি, প্রত্যেকটা এই যে দুর্মুহূর্তগুলি কাটিয়ে এলেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা, আপনাদের ক্ষেত্রে এই গোটা November তথা এই যে November মাসের কুড়ি তারিখ থেকে তথা ডিসেম্বর মাস জুড়ে গোটা মাসের শেষ অবধি ডিসেম্বরের কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে অর্থাৎ কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক এবং জাতিকাদের সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বিশেষ এক শুভ মহারাজযোগ, যার কারণে আপনাদের সামাজিক, অর্থনৈতিক, পারিবারিক প্রত্যেকটি শিক্ষাক্ষেত্র প্রত্যেকটি দিক থেকে এবার আপনারা কিন্তু অগ্রগতি লাভ করে উঠতে সক্ষম হবেন এবং জীবনের সর্বত্র ক্ষেত্রে উন্নতি সাধন ঘটিয়ে জীবনে পরিপূর্ণ লাভ আপনারা করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। তো বন্ধুরা, আপনারা যদি কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক এবং জাতিকা হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একটি মূল্যবান ভিডিও হতে হতে চলেছে এবং আপনাদের মূল্যবান সময়টি ব্যাহত যাবে না বা বিফলে যাবে না, আপনারা অনেকটাই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে সক্ষম হয়ে উঠবেন। এবং আপনাদের জীবনে আজকের এই ভিডিওটি বিশেষ এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে, আপনাদের জীবনে নিত্য নতুন মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের প্রত্যেকটি জীবনকে, বিশেষ করে আপনাদের জীবনকে পরিপূর্ণভাবে পরিবর্তন করতে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে উল্লেখ করা প্রত্যেকটি তথ্য আপনাদের সেই সময় গ্রহগতির গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে করা। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমন দাবি করে না যে আমাদের ভিডিওটিতে উল্লেখ করা প্রত্যেকটি তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু মিলে যাবে। তবে আশা করছি অনেকটাই মিলে যাবে এবং আপনারা অনেকটাই কিন্তু লাভবান হয়ে উপকৃত হয়ে উঠতে সক্ষম হয়ে উঠবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি নিজেদের বিশ্বাস অনুযায়ী দেখতে থাকুন। আশা করছি আপনারা কিন্তু অনেকটাই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে সক্ষম হয়ে উঠবেন।
এই গোটা অর্থাৎ এই November মাসের কুড়ি তারিখ থেকে ডিসেম্বর মাসের শেষ অবধি কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বৌদ্ধাদিত্য রাজযোগ এবং আপনাদের রাশি সাপেক্ষে শনি গ্রহের বিশেষ গুরুত্বপূর্ণ গোচর এবং আবর্তনও কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে আপনাদের পারিবারিক, অর্থনৈতিক, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন, প্রত্যেকটি শিক্ষাক্ষেত্র, প্রত্যেকটি দিক এবার কিন্তু আপনাদের ক্ষেত্রে অনুকূল থাকতে চলেছে। প্রত্যেকটি দিক, প্রত্যেকটি ক্ষেত্র, প্রত্যেকটি মাধ্যম থেকে এবার আপনারা উন্নতি সাধন ঘটিয়ে জীবনে অগ্রগতি লাভ করে উঠতে এবং সাফল্য অর্জন করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। তো বন্ধুরা, আজকের মূল আলোচ্য বিষয় বা আলোচনা সভায় পৌঁছানোর পূর্বে আগে আমরা জেনে নেব কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক এবং জাতিকাদের মূল সংক্ষিপ্ত বৈশিষ্ট্যগুলি। রাশিচক্রের ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি এবং এর অধিপতি গ্রহ হল বুধ। মূলত কন্যা রাশির উপাদান হল পৃথিবী। এই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা বিশেষ পরিবর্তনশীল প্রকৃতির মানুষজন হয়ে থাকেন। এর জীবনে প্রত্যেকটি কাজের ক্ষেত্রে, বিশেষ করে কর্মের ক্ষেত্রে, বিশেষ করে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এরা ধৈর্যশীল সহকারে স্থিতিশীলভাবে নিখুঁতভাবে প্রত্যেকটি কাজ করে তুলতে সক্ষম হয়ে থাকেন। এই রাশির জাতক জাতিকারা বিশেষ বাস্তববাদী প্রকৃতির হয়ে থাকেন। এরা শান্ত এবং শৃঙ্খলার প্রতীক মানুষজন হয়ে থাকেন এই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা। এরা ভালো, বিশেষ করে প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এরা বিশেষ করে নতুন পরিবেশ, নতুন মানুষজনদের সঙ্গে ভালো এবং বন্ধুত্বসুলভ আচরণ বজায় রেখে চলার ক্ষেত্রে এরা বিশেষ প্রতিজ্ঞাবদ্ধ মানুষজন হয়ে থাকেন। এরা যখন কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে সেই সিদ্ধান্তটি হয় দৃঢ়, প্রতিজ্ঞাবদ্ধ এবং দীর্ঘমেয়াদী। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে দেখার, যার ফলে আপনারা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনারা জেনে আপনারা পেয়ে কিছুটা হলেও লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ভালোবেসে জয় গ্রহরাজ বাবা শনিদেবের জয় লিখে যাবেন। আপনাদের জীবনে সকল বাধা বিপত্তিগুলিকে দূরীভূত করে তুলবে কলিযুগের রাজা শনিদেব এবং আপনাদের জীবনকে সুখ স্বাচ্ছন্দ্যে এবং সফলতায় ভরিয়ে তুলবে আপনাদের জীবনকে। ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো কন্যা রাশি বা কন্যা লগ্ন অনুযায়ী আপনাদের এই গোটা সময়কাল জুড়ে আপনাদের রাশির সাপেক্ষে যেহেতু সৃষ্টি হচ্ছে, অর্থাৎ এই November মাসের কুড়ি তারিখ থেকে ডিসেম্বর গোটা সময়কাল জুড়ে কন্যা রাশির সাপেক্ষে যে সৃষ্টি হচ্ছে বৌদ্ধাদিত্য রাজযোগ, যার কারণে বিশেষ একটা গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনে পড়তে চলেছে। তথা বিশেষ করে এই সময় থাকছে, আমরা কিন্তু প্রত্যেকেই জানি, বিশেষ করে রাধাকৃষ্ণের পুনর্মিলনের যে রাস পূর্ণিমা রয়েছে তারও যে একটি বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাব, তথা আপনাদের রাশির সাপেক্ষে এই সময় থাকা বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের বিশেষ এক রেশ, যার কারণে এই তিনটি শুভ প্রভাবের সংলগ্ন মিলনে একটা বিশেষ একটা প্রভাব আপনাদের দৈনন্দিন জীবনে কিন্তু বিশেষ করে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু পড়তে চলেছে। আপনাদের পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং পরিবারের সকল সদস্য ব্যক্তিবর্গদের কাছে আপনারা এক বিশেষ গর্বের কারণ হয়ে দাঁড়াতে চলেছেন। এবং আপনাদের কর্মরত জায়গার ক্ষেত্রে আপনারা বিশেষ আপনাদের স্কিল ডেভেলপমেন্ট, কোয়ালিটি ডেভেলপমেন্ট করে চলতে পারবেন এবং প্রত্যেকটা কাজে মনোসংযোগী দিয়ে মনোসংযোগ সহকারে প্রত্যেকটি কাজ করে তুলতে সক্ষম হয়ে উঠবেন, যার কারণে আপনাদের সহকর্মী থেকে শুরু করে আপনাদের ঊর্ধ্ব কর্তৃপক্ষ তথা কোম্পানির ম্যানেজার সকলের কাছে আপনারা বিশেষ এক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ হতে চলেছেন। সকলের সামনে নিজেরা একটা বিশেষ একটা নিজেদের প্রাধান্য গড়ে তুলতে চলেছেন এবং ভালো দৃষ্টি সুলভ আচর মানুষজন বা ব্যক্তি সম্পন্ন গুণসম্পন্ন মানুষ আপনারা হয়ে উঠতে চলেছেন সেই সকল জায়গায়, যার ফলে আপনারা এই সময় কিন্তু উচ্চস্তর প্রাপ্তি বা প্রমোশন টাইপ সুসংবাদ কিন্তু প্রাপ্তি করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। আপনাদের ক্ষেত্রে গোটা সময়কাল জুড়ে লক্ষ্য করা যাচ্ছে যেহেতু শনি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর এবং অবস্থান, যার কারণে আমরা কিন্তু প্রত্যেকেই শনিদেবকে ন্যায় এবং কর্মফলদাতা হিসেবে কিন্তু জেনে থাকি। সেক্ষেত্রে এই সময় যদি আপনাদের কর্ম ভালো হয়ে থাকে, নিশ্চিতরূপে কর্মফল দাতা কর্মফল স্বরূপ আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু শুভফল প্রদান করবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা একটু লঘু গুরু ছোট বড় প্রত্যেকে একটু মেনে শুনে সম্মান প্রদান করে চলার চেষ্টা করুন। কোনো গরিব দুঃখী মানুষজন এলে কিছু দান করে সেবা যত্ন আত্তি করার চেষ্টা করুন। দেখবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু শনিদেব কর্মফলদাতা কিছু না কিছুভাবে প্রসন্ন হয়ে শুভ ফল বা শুভ দৃষ্টি প্রদান করবেন এবং আপনারা কিন্তু জীবনে সাফল্য অর্জন করে মনোনীতভাবে এগিয়ে চলতে সক্ষম হয়ে উঠবেন। এবং এই গোটা সময়কাল জুড়ে আপনাদের রাশি সাপেক্ষে থাকছে বিশেষ বিশেষ করে আপনাদের রাশি সাপেক্ষে থাকছে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব, যার কারণে আপনাদের পারিবারিক বৈবাহিক জীবনে যদি কোনো দ্বন্দ্বের ছায়া নেমে এসেছিল বা দ্বন্দ্বের জালে বা ভুল বোঝাবুঝি প্রতারণা এই সকল যদি শিকার হয়ে চলেছিলেন পারিবারিক ক্ষেত্রে বলুন, আপনাদের বৈবাহিক ক্ষেত্রে বলুন, সেগুলি ক্ষেত্রে কিন্তু এবার দূরীভূত হতে চলেছে এবং পারিবারিক এবং বৈবাহিক জীবনে পুনরায় আবার দ্বিগুণভাবে সুখের ছায়া আপনাদের উপর আবার বিস্তার লাভ করতে চলেছে। আপনাদের ক্ষেত্রে যারা বেকার কিংবা বেরোজগার জাতক জাতিকারা রয়েছেন, আপনারা নানান দিক থেকে এবার কিন্তু কাজের জন্য যোগাযোগের ব্যবস্থাগুলি প্রাপ্তি করতে চলেছেন এবং নানা রকম যোগাযোগ ব্যবস্থা আপনাদের কাজের ক্ষেত্রে কিন্তু খুলে যেতে চলেছে।
যারা এই সময় অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে যেহেতু দেবগুরু বৃহস্পতির শুভভাবে গোচর এবং আবর্তন লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিংবা আপনাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার ভাগ্যটা দুর্দান্ত হতে চলেছে। আপনারা যে কোনো জায়গায় নিজের প্রতিষ্ঠাকে তুলে ধরে, বিশেষ করে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবেন, সকলের সামনে নিজের প্রতিভাটিকে তুলে ধরতে সক্ষম হয়ে উঠবেন। এবং যারা বিশেষ করে এই সময় কোনো শিক্ষকতা লাইনে কিংবা সঙ্গীত শিল্প, অভিনয় জগৎ এই সকল জায়গায় যারা রয়েছেন, সেই সকল জায়গায় কিন্তু নিজেদের আধিপত্যটি প্রতিষ্ঠা করতে পারবেন এবং সেই সকল জায়গায় এই সময় কিন্তু অনেকটাই অনুকূল থাকতে চলেছে। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে যেহেতু বুধের বক্রী চাল তথা শনি গ্রহের গুরুত্বপূর্ণ আবর্তন বা গোচর, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে ছোট বড় প্রত্যেকটা রকম ঋণ থেকে আপনারা কিন্তু এই সময় বিশেষ করে মুক্তি লাভ করতে চলেছেন এবং আপনাদের অর্থনৈতিক দিক থেকে একটা নতুন অনুশীলনী বা অধ্যায় শুরু হতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে এবং আটকে থাকা যে কোনো টাকা আবার পুনরায় আপনারা আবার প্রাপ্তি করতে চলেছেন। আপনাদের ক্ষেত্রে গোটা সময়কাল জুড়ে লক্ষ্য করা যাচ্ছে যেহেতু রাহুর গুরুত্বপূর্ণ গোচর এবং অবস্থান, যার কারণবশত কিন্তু আপনাদের ক্ষেত্রে বিভিন্ন রকম দিক থেকে কিন্তু আউট ইনকামের সোর্সগুলি কিন্তু খুলে যেতে চলেছে, যার ফলে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু আউট ইনকামের সোর্সগুলি বৃদ্ধি পেতে চলেছে এবং বিভিন্ন রকম দিক থেকে কিন্তু বিশেষ করে আপনাদের অফিসিয়ালি কোনো কাজকর্মের ক্ষেত্রে উচ্চ স্তর প্রাপ্তি কিংবা প্রমোশন টাইপ কিংবা সুসংবাদ কিন্তু আপনারা এই সময়কালের মধ্যে প্রাপ্তি করতে চলেছেন। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন বা রাজনৈতিক কার্যালয়ের সঙ্গে যুক্তরত রয়েছেন, সেই সকল জায়গায় নিজেকে প্রতিষ্ঠা করে তুলতে সক্ষম হবেন এবং সেই সকল জায়গাগুলি থেকে ভালো আর্থিক স্থিতি লাভ করে জীবনে মান সম্মান, খ্যাতি এবং প্রাধান্য অর্জন করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। আপনারা যারা পেশাদারি কাজকর্মে রয়েছেন বা পেশাদারি কাজকর্মের সঙ্গে যুক্তরত রয়েছেন, সেই সকল জায়গাগুলি থেকে আপনারা মোটা টাকা কামিয়ে জীবনে আর্থিক স্থিতি বজায় রেখে জীবনে সাফল্য অর্জন করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। যারা বাইরে এক্সপোর্ট কিংবা ইম্পোর্ট বা আমদানি রপ্তানি করেন, এই সময়টি আপনাদের জন্য অনেকটাই নির্ভরযোগ্য হতে চলেছে। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে সেই সকল জায়গাগুলি থেকে আপনারা কিন্তু এই সময় ভালো আর্থিক স্থিতি লাভ করে জীবনে অগ্রগতি লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। যারা জমি ক্রয় কিংবা বিক্রয় কিংবা গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় যায় যারা যুক্তরত রয়েছেন, সেই সকল জায়গায় শুধুমাত্র আপনারা একটু মার্কেট অ্যানালাইসিস বা পর্যবেক্ষণ করে চলুন শুধুমাত্র, দেখবেন সেই সকল জায়গাগুলি থেকে আপনারা কিন্তু ভালো আর্থিক স্থিতি লাভ করে জীবনে উন্নতি সাধন করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। আপনারা যারা লটারি, মিউচুয়াল ফান্ড কিংবা কোনো অনলাইন বিজনেস কিংবা কোনো অনলাইন গেমিং প্ল্যাটফর্মে অনলাইন অর্থ বিনিয়োগ করবেন ভাবছেন, সেক্ষেত্রে এই সময়টি কিন্তু আপনাদের জন্য অনেকটাই অনুকূল থাকতে চলেছে। আপনারা চাইলে সেই সকল জায়গায় কিন্তু অর্থ বিনিয়োগ চাইলে করতে পারেন। তবে আগে সামাজিক, পারিবারিক প্রত্যেকটা দিক, প্রত্যেকটা ক্ষেত্র আগে পর্যবেক্ষণ করে আগে প্রত্যেকটা দিক দেখে তারপরে সেই সকল দিকে ভালো মনে করলে তবেই যাবেন। সেক্ষেত্রে কী হবে, আপনাদের ক্ষেত্রে প্রত্যেকটা দিক সামলে চলা সক্ষম হয়ে উঠবে। আপনারা প্রত্যেকটি দিকে একটা সামঞ্জস্যপূর্ণ এবং ব্যালেন্স করে জীবনে অগ্রগতি লাভ করতে সক্ষম হবেন। আপনাদের ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছেন, সবসময় একটা না একটা অসুখ বিসুখ লেগে থাকা নিয়ে কোনো মতেই সারছে না অসুখ, সেক্ষেত্রে এবার থেকে যেহেতু শুক্রের শুভভাবে দৃষ্টিগোচর বা শুভ প্রভাব থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পুনরায় আবার শারীরিক সুস্থতা লাভ করে উঠতে চলেছেন। শুধুমাত্র শরীরের প্রতি বিশেষ যত্ন নিন, বিশেষ খেয়াল রাখুন এবং বিশেষ করে বাইরের কোনো তেল ঝাল মশলাযুক্ত খাবার কিংবা ফাস্টফুড জাতীয় খাবার, এই সকল খাবার দাবার থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। সেক্ষেত্রে দেখবেন আপনারা কিন্তু অতি অবশ্যই কিন্তু শারীরিক সুস্থতা লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এই সময় আপনাদের পারিবারিক জীবনে বা বিশেষ করে বৈবাহিক জীবনে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো দীর্ঘদিন কথা না বলা, সম্পর্কের মাঝে ফাটল, এই সকল যদি সমস্যা ক্রিয়েট হয়ে থাকে, সেগুলি কিন্তু এবার চিরতরে বিদায় লাভ করতে চলেছে আপনাদের জীবন থেকে এবং আপনাদের পারিবারিক এবং বৈবাহিক জীবনে পুনরায় কিন্তু সুখের ছায়া দ্বিগুণভাবে বিস্তার লাভ করতে চলেছে। আপনারা যদি শত্রুপক্ষের দ্বারা বিশেষভাবে বাধা বা বিঘ্নের কাজ সম্মুখীন হয়ে চলছিলেন প্রতিনিয়ত, সেক্ষেত্রে এবার থেকে শত্রুপক্ষরা আপনাদের কাছে বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে পরাজিত শিকার হয়ে চলবে। তো বন্ধুরা, কিছু কিছু বিশেষ বিষয় আপনাদেরকে নিয়ম মেনে চলতে হবে। সেক্ষেত্রে একটু বিশেষ করে যতটা পারবেন মানসিক চিন্তা দূর করবেন, কারোর কোনো প্রকার কোনো মিথ্যে গুজবে কান দেবেন না, নিজের ওপর ভরসা রেখে প্রত্যেকটি কাজ করে যান এবং প্রত্যেকটি শুভ কাজের সূচনার পূর্বার্থে একবার হলেও ভগবানকে স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবেই শুভ কাজটি শুরু করুন। দেখবেন আপনারা প্রত্যেকটি কাজের ক্ষেত্রে কিন্তু উন্নতি সাধন ঘটিয়ে জীবনে এগিয়ে চলতে সক্ষম হয়ে উঠবেন। এবং বিশেষ করে যতটা পারবেন মাথা গরম করে কোনো ক্ষেত্রেই বসবেন না, হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে বসবেন না, হুড়োহুড়ি করে কাউকে কোনো কথা দিয়ে বসবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই প্রবলেমের সম্মুখীন হতে পারেন বা সমস্যার সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে এই সকল দিক একটু দেখে শুনে বিচার বিবেচনা করে দেখে চলবেন। দেখবেন আপনারা কিন্তু অবশ্যই অনেক প্রত্যেকটি দিক প্রতিকূল রেখে জীবনে এগিয়ে চলতে সক্ষম হয়ে উঠবেন। তো চলুন বন্ধুরা, এবারে আমরা জেনে নেব কন্যা রাশি বা কন্যা লগ্ন অনুযায়ী এই গোটা অর্থাৎ এই November মাসের কুড়ি তারিখ থেকে ডিসেম্বর গোটা সময়কালটি জুড়ে কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং কী হতে চলেছে। তো কন্যা রাশি বা কন্যা লগ্ন অনুযায়ী আপনাদের সেই সময় যা গ্রহগতির গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে চৌদ্দ থেকে বত্রিশের মধ্যে সংখ্যাগুলি। আপনাদের ক্ষেত্রে শুভ দিক পূর্ব এবং উত্তর, শুভ রং সবুজ, লাল এবং সাদা, শুভ রত্ন লাল প্রবাল এবং পান্না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনারা জেনে আপনারা পেয়ে কিছুটা হলেও লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পেরেছেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ভালোবেসে জয় গ্রহরাজ বাবা শনিদেবের জয় লিখে যাবেন। আপনাদের জীবনে সকল বাধা বিপত্তিগুলিকে দূরীভূত করে তুলবে কলিযুগের রাজা শনিদেব এবং আপনাদেরকে প্রত্যেকটি ক্ষেত্রে উন্নতি সাধন ঘটিয়ে জীবনে পরিপূর্ণ সুখ আপনাদের ক্ষেত্রে প্রদান করে তুলবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন ও প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালো কাটুক এবং এই November সময়কালটি আপনাদের উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে এবং মনস্কামনা পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।